আসসালামু আলাইকুম সবাইকে রমজানুল মুবারক। আজকে এসেছিলাম ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে। সেখানে এসে আমাদের ঢাকা থেকে এসেছে ভাইটি আহ, খুব স- স্বল্প সময় ধরে। তো আমরা ভাইয়ের সঙ্গে পরিচয় করে দিব, কিভাবে আসলো আমেরিকার নিউ ইয়র্কে আপনাদেরকে জানাইবো। সবাই সঙ্গে থাকুন আর আশা করছি সবাই শুনতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল হাসিম
হাসেম সাহেব, আপনার বাংলাদেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকা দোহার থানা নারিশা গ্রাম।
আর আপনি কতদিন হলো এখানে এসেছেন নিউ ইয়র্কে?
আমি এসেছি এক সপ্তাহ হয়েছে।
কিভাবে আসলেন?
আমি ভিজিট ভিসা এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে আর কে কে এসেছে?
আমার সঙ্গে আমার ম্যাডাম আছে, আমার ওয়াইফ আর আমার ছেলে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? রোজার ভিতরে আসলেন প্লেনে কষ্ট হয়েছে বুঝি
হ্যাঁ। না তেমন কষ্ট হয় নাই।
আচ্ছা আচ্ছা আহ, পাশে কে দেখতে পাচ্ছি ছেলে আসসালামু আলাইকুম
আমার ছেলে।
ওয়ালাইকুম সালাম আসসালামু আলাইকুম ভালো আছি কেমন আছেন আপনি?
কেমন আছো তুমি আমি ভালো আছি।
আপনার বহুত আগে থেকে ভিডিও দেখি, লাইভ দেখি, আপনাদের ফলোয়ার্স আমি, আমার আব্বু ফলো করা, এই এই তো।
আচ্ছা, তো ভিডিও দেখতে অনেক ভালো লাগতো তাই?
হ্যাঁ সুন্দর লাগতো।
আচ্ছা আচ্ছা, আর কেউ ফ্রেন্ড সার্কেল কেউ ভিডিও দেখে
সবাই দেখে, সবাই আপনার ফলোয়ার।
তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
তাদের উদ্দেশ্যে বলুম, এখন আপনার সাথে দেখা হয়েছে, আপনার লাইভে আমি আসছি, তারা দেখবো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, তো আহ, দেশে কি করতেন আপনি
জি জি, আমার শিপিং ব্যবসা ছিল এবং কনস্ট্রাকশনের ব্যবসা ছিল।
এখনো আছে নাকি?
জি, এখনও আছে আমার শিপিং।
তো আপনি কতটা দেশ ঘুরছিলেন?
আমি মোটামুটিভাবে প্রায় এগারোটা দেশ ঘুরেছি।
আপনার কি পরিবার সহ ঘুরছিলেন নাকি?
জি, আমি পরিবার সহ ঘুরেছি।
আচ্ছা, তো আপনার শিপিং বিজনেসের কারণে হয়তো মূ- মূলত আপনার ঘোরাঘুরি।
জি, এরকম এটাই।
তাহলে কি আপনার ইন্টারভিউ হয়েছিল রোজার ভিতরে নাকি না
না, আমার আরো আগে হয়েছিল, রোজার আগে ইন্টারভিউ হয়েছে।
তখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসি নাই?
জি?
তখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসি নাই?
না না, তখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসে নাই, তার আগেই।
আচ্ছা, তো একটু বলবেন কি আহ, ভয় পাচ্ছিলেন ইন্টারভিউর দিনে কি জিজ্ঞাসা করছিল?
না আমার কোনো ভয় ছিল না, তবে সাধারণভাবে আমাকে জিজ্ঞেস করছে আপনি কি করেন, আপনার ইনকাম কত, এইগুলি আমাকে জিজ্ঞেস করে আমি সঠিকভাবে উত্তরগুলি দিয়েছি।
আচ্ছা DS one six zero fill up করার পরে কতদিন পরে ইন্টারভিউ ডেট পেয়েছিলেন?
এটা আমার প্রায় সাত মাস পরে ইন্টারভিউ ডেট পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দেখি তোমার কাছে কিছু জিজ্ঞাসা করছিল ইন্টারভিউতে?
প্রায়
আমাকে জিজ্ঞেস করছিল তুমি কি করো, পরে আমি কলেজে পড়ি আইডি কার্ড দেখাইছি, পরে কয়, আচ্ছা ঠিক আছে, আমাকে আর কিছু জিজ্ঞেস কর নাই।
আম্মুর কাছে কিছু জিজ্ঞাসা করছিল?
আম্মুর কাছেও কিছু জিজ্ঞেস কর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আব্বুকে যা জিজ্ঞেস কর, আব্বুকে জিজ্ঞেস করছিল।
তো ভিডিওতে দেখতে আসার পরে কেমন লাগতেছে নিউ ইয়র্ক?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতাছে।
কোনো স্পেসিফিক ফ্রেন্ড সার্কেলের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
বন্ধুদের জন্য
বল, কিছু বলুন না, বলার নাই।
ওরা কিন্তু মাইন্ড করবে।
না না, মাইন্ড করবো না, সমস্যা নাই।
তো আহ, আমাদের তো এখন রোজা রমজান যাচ্ছে, আজকে ইফতারি করলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, আপনাকে পেয়ে সবচেয়ে বেশি ভালো লাগছে। আপনাকে দিয়ে আমাকে খুব ভালো লাগছে।
Thank you thank you thank you thank you.
ভিডিওতে যেরকম দেখেন বাস্তবে কি সেরকম নাকি একটু গুরু গাম্ভীর্য?
না, আপনি তার চেয়ে তো ভালো, আপনি তার চেয়ে তো সা- সাধারণ মানুষ। আপনার মিশতে আমার খুব ভালো লাগছে এবং সবাইকে বলবো আপনার ভিডিওগুলো যেন দেখে।
একটু না একটু আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের উদ্দেশ্যে কোনো বার্তা, আর বাংলাদেশে তো আসলেন কি গরম আর এখানে কি ঠান্ডা কিনা একটু বলতেন।
না, বাংলাদেশে তো এখানে একটু ঠান্ডা, তবে সহনীয়, অত গ- ঠান্ডা না, ঠিক আছে, এটাই।
এখন আপনার পরিচিত লোক যাদেরকে রেখে আসছেন তাদেরকে মিস করতেছেন কিনা?
জি, সবাইকে মিস করতেছি, তবে সবার জন্য আমার ঈদ মোবারক রইল, সবাইকে ঈদ মোবারক।
থ্যাংক ইউ থ্যাংক ইউ আপনাকে পেয়ে আমার অনেক কাছের মানুষ মনে হচ্ছে।
জি, আপনিও আমার অনেক কাছের মানুষ, যার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
থ্যাংক ইউ থ্যাংক ইউ তোমাকেও অনেক ধন্যবাদ ওয়ালাইকুম আসসালাম বাই তো আপনারা দেখতেছিলেন আহ, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক নিউ ইয়র্কের লাগার্ডিয়া মেরিয়েট হোটেল থেকে দেখলেন ঢাকা জেলার আহ, পক্ষ থেকে আজকে যে ইফতার এবং দোয়া মাহফিলের যে অনুষ্ঠান সেটা হচ্ছিল।
ওকে আসসালামু আলাইকুম বাই সবাইকে।
তো এখানে অনেক আলহামদুলিল্লাহ অনেক পরিচিত লোকজন পেয়ে গেলাম, অনেক কথাবার্তা বললাম, তার ভিতর থেকে আপনাদেরকে একজনকে পরিচয় করিয়ে দিলাম, সেটা আমার অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগছে। সবাই একটু শেয়ার করে দিবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়। আর এইটা হচ্ছে সেই ব্যানার। আর ইফতারের শেষে দেখছেন এখনো মানুষ কোরশালা দিয়ে, আহ, কি একে অপরের সাথে পরিচিত হচ্ছে স্টেজে ছবি শেষে হচ্ছে। আহ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ভিডিওটা শেয়ার করে দেবেন। রুহুল খান যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক। সবাইকে আল্লাহ হাফেজ।